জানো তো, ঘুম থেকে উঠলে আমার মনে হয় যে একটা নতুন সকাল হয়েছে, নতুন জীবন শুরু করেছি। তার জন্য ভাবলাম আজকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। আর রান্নাঘরে চলে এসেছি, মানে সকালবেলা আমার সমস্ত কাজ হয়ে গেছে, যা যা কাজ করার আর কি মেয়েদের সমস্ত কাজ করা হয়ে গেছে। এসে রান্নাঘরে একটু সবজি তরকারি বানাবো, কারণ তোমাদের দাদাভাই খায় জল ভাত আর আমি খাই একটু মুড়ি বা রুটি যেদিন যেমন। আর জল ভাত খাওয়ার ইচ্ছে হলে খাই, একেবারে খাই না তা নয়। তো আমি সবজি তরকারির মধ্যে পেঁপেটা ছিল বেশি, কারণ আমি মানে আলু খেতে চাই না, আমি একটু সবজিটা বেশি খাই। তার জন্য তোমাদের সাথে কাজ করতে কথা বলতে বলতে আমার টুকিটাকি কাজও হয়ে গেল জানো তো। আচ্ছা, তোমরা বলো, নিজের হাতে গাছ তৈরি করা আর সেই গাছ থেকে ফল পাড়ার মজাটা মানে কতটা আনন্দ, মানে তোমরা অনেকেই জানো। আর আমি খুব ভালোবাসি এই গাছ, ফলের গাছ বা সবজির গাছ লাগাতে। তো দেখো আমার হাতে কতগুলো, দুটো পুরুল ছিল, একটা কুমড়ো ছিল। আমি গাছ লাগিয়ে তার থেকে ফল পেড়ে নিয়ে আসা সত্যি আনন্দ, খুব আনন্দ। আমার তো ভীষণ আনন্দ হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু প্লিজ বলবে। তারপর আমি না আজকে একটু তাড়াতাড়ি স্নান করতে যাব, তোমাদের সাথে শেয়ার করব আমাদের পুকুর ঘাটটা। তোমাদের সাথে পুকুর ঘাটটা আমাদের শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করলাম। এই দেখো কতগুলো ডেগলো দেখতে পাচ্ছ, যেহেতু তোমাদেরকে বলেছি আমাদের মাঠে বাড়ি, তো চারিদিকে ঘাসে জঙ্গল হয় জানো তো। পাড়াতে হলে, পাড়ার ভিতরে হলে হয়তো এমনটা হতো না। তো তোমাদের দাদাভাই আমার সামনে বসে আছে, কারণ আমাদের অনেকগুলো ডাব গাছ ছাড়িয়েছে না, তো তার জন্য সেই ডেগলোগুলো জলে পড়েছিল। মানে সকালে ছাড়িয়েছে, মানে একটু আগে, কিছুক্ষণ আগে আমার স্নানের আগে ছাড়িয়েছে। আর ও তুলে তুলে সরিয়ে রাখছিল, আর ওর সাথেই আমি কথা বলছিলাম জানো তো, মানে ইয়ার্কি করছিল, তো আমি তার জন্য হাসছিলাম। স্নান করার পর চলে এসেছি আমাদের যেটা কাজ আর কি থাকে, সিঁদুর টিপ। ও আর সামনে এসেছিলো, তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এই জায়গাতে টিপ পড়লে ঠিক আছে তো, ও বলছিল হ্যাঁ। তারপর সিঁদুরটা পরে নেবো। আচ্ছা, সিঁদুর না পরলে কি ভালো লাগে বলো তো? আমার তো মনে হয় সিঁদুর পরলেই যা মুখটা একটু সুন্দর লাগে, আমার কিন্তু এটাই মনে হয়। <laughs> এই রে ভুলে গেছি। তারপরে স্নানের পরে না আমার যে কাপড়টা ছিল ওটাতেও মেল মেলে দিতে ভুলে গেছি। তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি মেলে দিয়ে চলে আসব। তারপরে বলো তোমরা সবাই ভালো আছো তো? কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে প্লিজ পাশে থেকো তোমরা, লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো।